নমস্কার, রুপম ব্যানার্জি, ব্যারাকপুর সাংগঠনিক জেলা।
চোখ করে ভোট করা হবে। তার আগে দেখা যাচ্ছে যে কেন্দ্র সরকার অর্থাৎ একটা এনেছে এসআইআর, যেটা নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়, সব দল একে অপরের মানে গায়ে কাদা ছেটাছেটি করছে। কি মনে করছেন, কতটা বাস্তবায়িত এই এসআইআর হলো এই পশ্চিমবঙ্গে?
দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে যেখানে তৃণমূল বলছে যে এসআইআর পশ্চিমবঙ্গে হতে দেব না, নানানভাবে বিরোধিতা করছে, এসআইআরে সবাইকে আসতে হবে। আমরা বিহারেও দেখেছি এসআইআর সফলভাবে হয়েছে এবং তারপরে ইলেকশনও হয়েছে। তো যদি কেউ ভেবে থাকে যে এখানে পশ্চিমবঙ্গে এসআইআর করতে দেবো না, তাহলে আমি বলবো মূর্খের শহরে বাস করছে। বিষয় হচ্ছে এসআইআর হবেই এবং তার জন্য যা যা পরিকাঠামো দরকার সেটা কেন্দ্রীয় সরকার দেখছে এবং আমাদের ইলেকশন কমিশন দেখছে।
কি মনে করছেন, বিহারে এসআইআর হয়েছে, একটা লং দি প্রসেস, 2 বছর সময় নিয়ে আপনার এসআইআর হয়েছে, এই পশ্চিমবাংলায় কেন কেন 2 মাসের ভেতরে আপনার কমপ্লিট করতে হবে?
দেখুন, এসআইআর আমাদের কমপ্লিট করতে হবে এই কারণে, 2026-এ আমাদের বিধানসভা ইলেকশন আছে। তো ইলেকশনকে মাথায় রেখে আমাদের সময় কম, কিন্তু এর মানে এই নয় যে এই মধ্যে কমপ্লিট করা সম্ভব না। অবশ্যই সম্ভব, কারণ আমরা দেখেছি এর মধ্যে অনেক বিএলওরা তারা 100% কাজ কমপ্লিটও করেছে, তাদের নামও প্রকাশ হয়ে গেছে। তো কাজ হচ্ছে এবং সেইভাবেই হচ্ছে। যারা বিএলও এবং কিছু আধিকারিক চেষ্টা করছে এসআইআরকে প্রভাবিত করার, তাদেরকে চিহ্নিতকরণ করা হচ্ছে এবং তাদের শাস্তির ব্যবস্থাও হচ্ছে।
রাজ্য সরকার বারবার মানে প্রত্যেকটা মানুষকে আবেদন করছেন যে আপনারা এসআইআর ফর্ম ফিল আপ করুন, কিন্তু সিএএ ফর্ম আপনারা ফিল আপ করবেন না। এটা আপনারা কি করে বোঝাচ্ছেন মানুষকে?
না, দেখুন, সিএ আলাদা বিষয়, এসআই আলাদা। এসআইআর যাদের নাম রয়েছে তাদের তো কোনো অসুবিধা নেই, কিন্তু যারা দেখা যাচ্ছে যে বিগত দিনে আমাদের যারা হিন্দু ঘরের রয়েছে, যারা নিজের ধর্ম রক্ষার্থে বাংলাদেশ কিংবা মায়ানমার নানান জায়গা থেকে এখানে এসছে, তাদের জন্য তো আমাদের কেন্দ্রীয় সরকার অলরেডি এটার বিল পাস করেছে এবং তাদেরকে বলা হয়েছে। তো তাদের জন্য এটা, সকলের জন্য তো সিএ না, অবশ্যই না। তাদের জন্য তারা অবশ্যই তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে এবং তাদেরকে সিএর জন্য অ্যাপ্লাই করা হচ্ছে। বা এখানে অনেককেই কনফিউজ করে দেওয়া হচ্ছে যে অনেককেই মানে যাদের রয়েছে নাম তাদের তো দরকার নেই, কিন্তু যাদের নাম নেই তাদের ক্ষেত্রে বলা হচ্ছে। কিন্তু এই সিএ এবং এসআইআর দুটো ভিন্ন বিষয় রয়েছে। সিএ এর নাগরিকত্ব দেওয়ার বিষয়, এসআইআর এ নাম তোলার বিষয়।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা কনফিডেন্সের, কি করে এতটা কনফিডেন্সের সঙ্গে বলছে যদি 26% ভোট, যদি এসআইআর যদি এই বাংলাতে যদি সম্ভব তাহলে তৃণমূল সরকার 2026-এ থাকবে না, এতটা কনফিডেন্সের সঙ্গে কীভাবে বলছে?
দেখুন, এসআইআর এর নামগুলো কী এতদিন ধরে, বিগত দিন ধরে আমরা দেখেছি মৃত ভোটার ভোট দিয়ে যাচ্ছে, নাম কাটা যাচ্ছে না। এই মৃত ভোটারগুলো তো আর নতুন করে আসবে না। দ্বিতীয় বিষয় হচ্ছে একই ব্যক্তির বিভিন্ন জায়গায় ভোটার রয়েছে, যে একসাথে অনেক কটা বিধানসভায় নাম রয়েছে আমরা দেখতে পেয়েছি, তার সঙ্গে ভুয়ো ভোটার রয়েছে। এসআইআর এই নামগুলো তো সবার ফার্স্ট আমরা আইডেন্টিফাই করতে পারবো, এবং সেই জায়গায় যদি কোনো গাফিলতি থাকে অবশ্যই বিএলওরা বিপদে পড়বে যদি কোনো রকম দুর্নীতির মধ্যে তারা যুক্ত হয়। এই কারণেই আমাদের বিরোধী দলনেতা এই বিষয়টা রাখছে।
এসআইআর প্রক্রিয়া 4 তারিখ থেকে আমাদের রাজ্যে লাগু হয়েছে। তারপর দিয়ে দেখা যাচ্ছে একাধিক মৃত্যু, বিএলও থেকে আরম্ভ করে সাধারণ পাবলিকের মৃত্যু সর্বদাই এ হচ্ছে। এই মৃত্যুটা কি কাম্য মানুষের? কি বলবেন?
দেখুন, মৃত্যু কখনোই কাম্য নয়, কিন্তু মৃত্যু যেমন এটা আমাদের একটা রীতির মধ্যে, জন্মিলে মরিতে হবে, অমর কি কথা হবে। কিন্তু বিষয় হচ্ছে এখন মাননীয়া বলছেন একজন যদি মানে কোনো পশুরও মৃত্যু হয় তারও কারণ বলে দিচ্ছে এসআইআর জনিত কারণ। তো এখন এটা দুঃখের বিষয়, আমরা এটা নিয়ে কৌতুক করব না সিরিয়াসভাবে দেখব। আর কদিন আগে আমরা দুঃখজনক ব্যাপার, সোদপুরের দিকে একজনের মৃত্যু হয়েছে সুইসাইড ইয়েতে, কিন্তু তার 2002 সালে নাম ছিল এবং তার আঙ্গুলের কাটা ছিল, সে নিজে লিখতে পারতো না, কিন্তু সেখানে দাঁড়িয়ে উনি কত কি সুন্দরভাবে বলে দিলেন যে উনি একটা নোটও দিয়ে গেছেন এবং এসআইআর জন্যই হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে উনি যেন তেন প্রকারে এসআইআরকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, বাস্তবে এর কোনো ভিত্তি নেই।
আচ্ছা, আপনি বললেন যে ওনার আঙুল কাটা, ঠিক আছে মানলাম।
যে সেটা ওনারা লেখেনি, তো সেখানে দাঁড়িয়ে আমরা তো সেই ভিত্তিতেই বলার। হ্যাঁ, তো এখানে এগুলো তো অযৌক্তিক বিষয়।
বিরোধী দলনেতা বলছে এখনো পর্যন্ত মানে বাংলাদেশি ভোটারদের নাম বাদ যাচ্ছে না দাবি করেছেন, তাহলে কীরকম কাজ এগোচ্ছে তাহলে এসআইআর এর কাজ?
না, নাম বাদ যাচ্ছে না বলতে গেলে আমরা তো বলছি যারা অনুপ্রবেশকারী এবং যারা ওখানে সংখ্যাগুরু তাদের বিষয়, তাদের অবশ্যই নাম বাদ যাবে। তারা তো নিজের ধর্ম রক্ষার্থে এখানে আসেনি, তারা অন্য উদ্দেশ্যে এখানে এসছে, অবশ্যই তাদের নাম বাদ যাবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এও বলেছেন যে যদি একজনের নাম যদি ওনাকে যদি খোঁচা দেওয়া হয় তাহলে উনি দিল্লি হেলিয়ে দেবেন। কি বলবেন আপনারা?
বিষয়টা হচ্ছে উনি এতদিন বলতেন অল ইন্ডিয়া পার্টি, ন্যাশনাল পার্টি, উনি তো নিজের পার্টিটাকে ন্যাশনাল লেভেলে ধরেই রাখতে পারলেন না, দিল্লি হেলানো তো অনেক দূরের কথা। আগামী দিনে পশ্চিমবঙ্গে থাকে কি না সেটা দেখুন, আর তো কটা মাস নিজের নিজের জায়গায় উনি নিজেকে প্রতিষ্ঠিত আবার করতে পারে কিনা সেটাই দেখার বিষয়। বাকি অল ইন্ডিয়ার তকমা গেছে, এখন যেই রাজ্যে রয়েছে সেই তকমাটাও চলে যাবে।
আচ্ছা দাদা, হ্যাঁ, মুসলিমরা তো আপনাদেরকে ভোট দিবে না, হিন্দু ভোটটা দু তিন জায়গায় ডিভাইড হবে, কেউ কংগ্রেসকে দিবে, কেউ সিপিএমকে দিবে, কেউ আপনাদেরকে দিবে, তাহলে জিতবেন কি করে আপনারা?
দেখুন না, বিগত দিনে এরকম আমরা তো ধর্মের প্রেক্ষিতে রাজনীতি করি না, আমাদের সব পার্সেন্টেজই ভোট আসে কম বেশি। কিন্তু বিষয় হচ্ছে বিগত দিনে যদি আপনি দেখেন, আমরা অনেক বিধানসভায় 2-3 হাজার ভোটে আমরা ব্যবধানে হেরেছি। তো এসআইআরের যে নামগুলো বাদ যাবে, তার মৃত ভোটার এই একই মানুষের 2-3 জায়গায়, তাতেই দেখুন না আমাদের যা সংখ্যা আসবে তাতে আমরা সরকার গড়ব। এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মীরা এবার একদম পরিকল্পবদ্ধ রয়েছে যে এবার সরকার গঠন হবেই।
আচ্ছা, যারা ভয়ে ভীত হয়ে আছে, এখনও পর্যন্ত ভোটার তালিকায় তারা ভয়েতে নাম তুলতে পারছেন না, কিংবা এসআইআর ফর্ম ফিল আপ করছেন না, কিংবা এনআরসি ফর্ম ফিল আপ করছেন না, তাদের উদ্দেশ্যে অর্থাৎ আপনারা বিজেপির অর্থাৎ প্রধানমন্ত্রী সৈনিক হিসেবে আপনারা তাদের কি করে বোঝাবেন?
হ্যাঁ, দেখুন, ভয়ের কোনো বিষয় নেই। আমরা মাঠে ময়দানে রয়েছি, আমাদের বিভিন্ন জায়গায় এসআইআর এর ক্যাম্প রয়েছে, সিএ এর ক্যাম্প রয়েছে। যে কোনো বিষয়ে আমাদের কাছে আসুন, আমরা আপনাদের সহযোগিতা করব। এবং আসছে মানুষ, বিশ্বাস করে আসছে। প্রথমে যে ভয়টা ছিল অনেকটাই কেটে গেছে, আগামী আর কিছুদিনের মধ্যে পুরোটাই কেটে যাবে। এবং এসআইআর যারা বলছেন এই যে বিরোধিতা করছে, করতে দেবো না, কেন, দেখুন তারা সবার আগে নিজের ফর্মটা ফিল আপ করে জমা দিয়ে দিয়েছে। তো ওনারাও জানে কোথাও কোথাও মানুষকে বিভ্রান্ত করছে, কিন্তু ওনারাও জানে এসআইআর যখন এখানে অন্য জায়গায় হয়েছে এখানেও হবে এবং সকলকেই করতে হবে।
Thank you.
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।